সো গাইস, আজকে হলো রাধা অষ্টমী, তাই আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি। সন্ধ্যাবেলা কিন্তু লুচি, তালের বড়া সমস্ত কিছু রাধা মানে রাধা তো নেই, মানে গোপুসোনা আছে। তো রাধা যেহেতু মানে রাধারানী যেহেতু গোপুসোনারই একটা অংশ, মানে আমি যতটুকু জানি, জন্য সেই অনুযায়ী মানে সমস্ত কিছু হচ্ছে। এইবার কিন্তু মানে নর্মালের উপর দিয়ে করা হচ্ছে, সামনের বার একটু ভালো করে করা হবে, জন্মাষ্টমী রাধাষ্টমী দুটোই। মানে এবার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই তো। আর ইচ্ছা আছে একটা রাধারানীকে নেওয়ার, যেহেতু কৃষ্ণ আছে রাধা নেই, মানে গোপু আছে, গোপু থাকলে রাধাকেও নিতে হবে। তারপর আর একটা বড় গোপু খুব ইচ্ছা আছে, তো দেখি আস্তে আস্তে যদি ঠাকুর চান আমার বাড়িতে আসতে অবশ্যই আসবেন। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকেও একটা বিরাট বড় স্ক্যাম্প হয়েছে, মানে আমার নতুন ফোনটা না তাড়াতাড়ি মেমোরি ভিডিওই নেই, তাও কেন মেমোরি ফুল হচ্ছে বুঝতে পারছি না। তো মেমোরি চিপে গিয়ে হুট করে না দেখে মানে আগের করা ভিডিওগুলো সমস্ত কিছু ডিলিট করে দিয়েছি, নে এবার মজা বোঝ। তো আমার অবস্থা হয়েছে সেরকম। তো কী আর বলবো, একটু মনটাও খারাপ রয়েছে। আর রাধারানীর কৃপায় আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো যতটুকু পারবো। আর ওই বেলায় লেবু টেবু সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে, বা মা হচ্ছে মা বাবা ছিল না, সকালবেলাতেই মামার বাড়িতে বেরিয়ে গেছিলো, কারণ আমার তো ডাক্তার সন্দেহ করেছে যে জন্ডিস, তো জন্ডিসে তো লেবু টেবু এগুলো একটু বেশি করে খেতে হয়, মিষ্টির জল। তো আমাদের এদিকে বাতাবি লেবু পাওয়া যাচ্ছে না, মানে পাওয়া গেলেও মানে পাকেনি। আর আমার মামার বাড়ির ওদিকে বাতাবি লেবু আছে, যার জন্য দিদুন গতকাল রাতে ফোন করে বলেছিল যে লেবু, খেজুর, ফল টল এগুলো সব নিয়ে যেতে। ফল তো আমার বাড়িতেও আছে, ঠাকুর বাড়ি ফল থাকবে না এটা তো হতেই পারে না। তো ওই জন্য মাতে গেছিলো। আর আরও অনেক কাজকর্ম ছিল মা মামার বাড়িতে, যার জন্য যাওয়া হয়েছে। তো চলো লেবু টেবু ওগুলো তোমাদের সবাইকে একটু দেখিয়ে দিই। আর লুচি তালের বড়ার ভিডিওটা অবশ্যই মধ্যে থাকছে, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এই যে লেবু গাইস, কটা লেবু আছে দেখ দেখি এখানে, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাই। এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা লেবু আছে। তার মধ্যে একটা লেবু বিকেলবেলা কাটা হয়েছিল, ঠাম্মার ঘরে রেখে দিয়েছি লেবুগুলো, কারণ ঠাম্মা বিকালবেলা কেটে দেয়। আর এখানে ঠাম্মা রুটি ভাজতে বসেছে, অর্ধেক রুটি ভেজে ঠাম্মা কোথায় যে আউট হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, এখানে গ্যাস লাগাচ্ছে ঠাম্মা। বলছি ঠাম্মা কয় এমনি। বাবা বাইরে লাইট জ্বলছে কলপারে। সো গাইস, দুঃখের কথা আর কি কমু তোমাদের কাছে, আমার মা তো আমার এই মেজাজ দেখাইতেছে যবে থেকে শুনছে যে আমার শরীরটা খারাপ। অ্যাকচুয়ালি আমার শরীরটা আমার দোষেই খারাপ হয়েছে, কারণ আমি খাইতে চাই না। আর আমার পেছনে আমার মা বাপ সবাই বাড়ির গোটা শুদ্ধ লোক খাইরে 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 করে পেছনে লেগা থাকে। আমি তো কিছু বুঝবার পারি না আমি কি করি না করি।
সো গাইস বাদই দাও সেই সব দুঃখের কথা, চলো কি রান্না হচ্ছে দেখি। দেখে তো নিয়েছোই অলরেডি, হচ্ছে আলু বেগুন পটল ফটল হ্যাড্ডা ব্যাড্ডা কি সব ঘাস পাতা দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে রয়েছে দুপুরবেলা আলু সেদ্ধ ভাত, আমার ঠাম্মা আমারে কইরা দিছিল, আর একটু মাইখাও দিছিল, কারণ ঠাম্মার হাতের ভাত মাখা খাইতে আমার খুব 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 ভালো লাগে। সো গাইস রাধারানীর জন্মদিনের জন্য সমস্ত কিছু রেডি করতেছে আমার মা। এখানে লুচি ভাজা হয়ে গেছে, ওখানে তালের বড়া ভাজা হয়ে গেছে। আমি জানি না আমি এই ভাষা কতটুকু কি কইবার পাইতেছি, কারণ আমার এই ভাষায় কথা বলতে খুব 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 ভালো লাগে, কিন্তু আমি বলতে পারি না, কারণ আমার ঠাম্মার সাথে এখন এই ভাষায় কথা হয় না, আর কথা হলেও আমি ভুলা যাই, এটাই হলো আমার মেন দোষ। তো এখন মা আমাকে হুকুম করেছে যে একটা বড় কাঁসার থালাতে সবগুলো গুছিয়ে গেছে, তারপরে গোপালকে আর রাধারানীকে ভোগ দিতে। তো চলো কতটুক কি দেখাতে পারি সব তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, বুঝতেই পারবে। তো মা বলছে তোকে দিয়ে কোনো কাজ হবে না, তুই থালাটা ধুয়ে নিয়ে আয়, আমি সমস্ত কিছু বেড়ে টেড়ে গুছিয়ে গেছিয়ে দিচ্ছি, তুই ঠাকুরকে ভোগটা লাগিয়ে দে। তো এখানে মা হচ্ছে লুচিটা ভাজছিল। তো এখন দেখতে দেখতে দেখো থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু ছটা ঠাকুর তাই ছ ভাগ করা হয়েছে। আমাদের ঠাকুরের থালাগুলো যেহেতু ছোট ছোট, তাই ওখানে এই খাবারগুলো আটবে না, তাই মাকে বলেছিলাম যে একটা থালাতেই সব ঠাকুরকে দিয়ে দিতে, দেন একটু মন্ত্র পড়ে দিতে। তো মন্ত্র তো আমার দ্বারা পড়া হবে না, তাই বাবাকে বললাম পড়ে দাও। আজকে কিন্তু রাধাষ্টমী উপলক্ষে আমাদের যেহেতু পিকচারে রাধারানী আর শ্রীকৃষ্ণের এই ফটোটাই আছে, তাই এটা নামানো হয়েছিল। আর এই যে আমার গোপাল মানে গোপাল সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে, এই যে গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে। এই তুই কি করছিস রে? এটা হচ্ছে তালের বড়া চোর, চুরি করে তালের বড়া খায়। এই যে সমস্ত কিছু করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমার বিছানাটাকে ইগনোর করো গাইজ, তোমরা বুঝতেই পারছো আমার বিছানার অবস্থা কি থাকে। দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করি। তো বিছানার অবস্থা আমার খুবই খারাপ থাকে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ভালো লাগবে। আর কারা কারা রাধাষ্টমী পালন করছো সেটাও জানিও, মানে রাধাষ্টমী পালন হয় পালন করছো অবশ্যই কমেন্টে জানিও। এই চোরটা আমার পেছনে কি করে? সো গাইস এইটুক কাজ কইরা তো আমি হাঁপাই গেছি গা, কি কমু তোমাকে লগে দুঃখের কথা। সবসময় দুঃখের কথাই শেয়ার করি, সুখের কথা তো একটাও শেয়ার করি না। অ্যাকচুয়ালি আমার জীবনে সুখ নাই গাইস, নাই না, আমি একটু বলে ভুলই করলাম। তো সমস্ত কিছু করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের। আমি একটু চেষ্টা করি হ্যাঁ, যে বাংলা ভাষায় কীভাবে তারা কথা বলে, কীভাবে চেষ্টা করে, তাই আমি একটু অবজার্ভ করছি তাদের, তাই তোমাদের সামনে একটু কথা বলছি। আর হ্যাঁ, একটা খুশির খবর দেওয়ার আছে। এই যে আমার কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসছে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। অ্যাকচুয়ালি আমার খুবই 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 খারাপ লাগছে, না, এটা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড না, তোমরা ভুল ভাবছো, এটা হলো মেধা পরীক্ষার অ্যাডমিট। গাইস, আমি তো মেয়েটা খুব ভালো মেয়ে, আমার প্রচুর মেধা, আমার প্রচুর মেধা, আমার এত পরিমাণে মেধা বেড়ে গেছে যে আমাকে মেধা পরীক্ষা দিতে হচ্ছে, বুঝছো কিছু? তো বুঝছো, আমার এত পরিমাণে মেধা বেড়ে গেছে যে আমাকে মেধা পরীক্ষা দিতে হচ্ছে। তো চলো বাদ দাও সেসব কথা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব তো মেরে লিয়ে এক হোতা হি হ্যাঁ না ফ্রেন্ডস। তো তোমরা যারা যারা আমার মতো ল্যাদখোর আছো অবশ্যই কমেন্ট করো। আমি আমার না শুয়ে থাকতে খুব ভালো লাগে, ঘুমাতে খুব ভালো লাগে, কাজ করতে ইচ্ছা করে না, পড়াশোনা নামমাত্র করি। আমি মেয়েটা খুব ভালো মেয়ে, আমি সোশ্যাল মিডিয়ায় বেশি অ্যাক্টিভ থাকি। অ্যাকচুয়ালি না না সোশ্যাল মিডিয়ায় আজকাল সবাই অ্যাক্টিভ থাকে, কাজও করি ঘুমাইও, কিন্তু আমার না ঘুমাতে খুব ভালো লাগে, আমার না ঘুম ভাঙতেই চায় না। কী করবো গাইস, কোনো মেডিসিন থাকলে আমাকে দাও, বেলা ঘুম থেকে উঠতে পারি। তো চলো সবাইকে বাই বাই, সবাই নিজে টেক কেয়ার করো, গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।